বেঁচে আছেন রামবাবু আর বেঁচে আছি আমি। শীতের দুপুরে অথবা গ্রীষ্মের লাল সূর্যাস্তে আর কে বেঁচে আছে, আর কে বেঁচে থাকতে পারে আমার মতো অথবা রামবাবুর মতো? অফিস না যাওয়া কত মজার আমাকে জানালেন রামবাবু। মাংস খাওয়া কত অস্বাস্থ্যকর আমাকে বোঝালেন রামবাবু। রামবাবুর আছে ছেলে আর মেয়ে, আর আছে তেজপাতার মতো খটখটে এক স্ত্রী। প্রিয় সুব্রত, তুমি কি জেনেছ ব্যর্থতা কাকে বলে আর কাকে বলে সাফল্য? পাথরের দু চোখ থেকে জল গড়িয়ে পড়তে দেখে আমি অবাক হই। রামবাবু লিখেছেন, সারা জীবন জ্বলতে জ্বলতে হঠাৎ আমরা ফুরিয়ে যাই একদিন। আমি ইদানিং রামবাবুর লেখা নকল করার চেষ্টা করি একটু। আমার এখন খিদে পায় কম, আমি রাত্রিদিন রামবাবুর ভজনা করি। শুনলেন ভাস্কর চক্রবর্তীর কবিতা রামবাবু আর আমি। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। আরেকটি কবিতা পড়ছি ভাস্কর চক্রবর্তীর, তিরিশ বছরের শেষে। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। দু বছর তিন বছর আমি প্রায় অকেজো। আমার মাথা ঠিকঠাক কাজ করছে না, ঠিকঠাক আমি দেখতে পাচ্ছি না চোখে। আমার বন্ধুরা বন্ধুত্বের বাইরে, নতুন করে আবার শুরু করতে হবে সব কিছু। প্রথমেই ওষুধ খাওয়াটা ছাড়তে হবে, ঘরটাকে করে তুলতে হবে মোটামুটি পরিষ্কার, জানলায় দুটো পর্দা লাগাতে হবে নতুন, বিছানার জন্য সাদা একটা চাদর দরকার। মনে হচ্ছে টাকা ধার করতে হবে আরও কিছু, বেশ কিছু। ঘরের বাইরে মানুষ, মানুষ আর মানুষ, দোকানের ভেতরে মানুষ, দোকানের বাইরে মানুষ। নববর্ষে বন্ধুরা লাফাতে লাফাতে চলে গেল কোথাও। যাক, ন্যাকামি আর প্যানপ্যানানি এবার আমাকে ছাড়তে হবে। ছেলে মানুষগুলো এবার আমাকে ছাড়তে হবে। বিদায়, বিদায়, বিদায় আমার তিরিশ বছরের ভুলভ্রান্তি আর বোকামি। বিদায় ঘুষোঘুষি, বিদায় আমার গত সপ্তাহের চোখের জল, মদ্যপান, বিদায়। শুনলেন কবি ভাস্কর চক্রবর্তীর কবিতা তিরিশ বছরের শেষে। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। আরেকটি কবিতা পাঠ করছি ভাস্কর চক্রবর্তী, কবিতা একশো উনত্রিশ। আমার কোনো প্রিয় লেখক নেই। আমি বই পড়ি আর বই বন্ধ করে দিই। দৌড়ে ঝাঁপ দিয়ে শুয়ে থাকি বিছানায়। আহ, বিছানায় হচ্ছে আমার চিরকালীন বন্ধু, আমার শান্তি, সান্ত্বনা আর চিরজীবনের পুরস্কার আর জীবনের পুরস্কার। বইয়ের তাকে কত বই, কত লেখক, কিন্তু কোথায় সেই লেখক? ওগো কোথায় যার চরিত্রটা শুধুই বিছানায় শুয়ে থাকে? শুনলেন কবি ভাস্কর চক্রবর্তীর কবিতা, কবিতা একশো উনত্রিশ। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। ভাস্কর চক্রবর্তী তিনটি কবিতা পাঠ করে শোনালাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।